শাক্ত আর বৈষ্ণব ভাবধারার অনন্য মেলবন্ধনের প্রতীক নবদ্বীপের রাস উৎসব। এই উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী পুজো হল শহরের বুড়ো শিবতলা ব্যানার্জিপাড়া রোডে অবস্থিত শ্রী গৌরাঙ্গ মাতা পুজো কমিটির গৌরাঙ্গী মাতার পুজো। দেবীর সঙ্গে পূজিত হন লক্ষ্মী ও সরস্বতী এবং দেবীর বাহন জোড়া সিংহ। উল্লেখ করা যেতে পারে, এই দেবী মূর্তির পুজো নবদ্বীপে কেবল দুটি স্থানে হয়, যোগনাথতলার গৌরাঙ্গিনী মাতা ও বুড়ো শিবতলার গৌরাঙ্গী মাতা রূপে। শাক্ত মতে পালিত হয় এই পুজো। পুজো কমিটির তরফ থেকে জানা যায়, আগে পশু বলি দেওয়া হলেও বর্তমানে সেই প্রথা বন্ধ হয়েছে। এখন প্রতীকী বলি হিসাবে আখ, কলা, কুমড়ো ইত্যাদি নিবেদন করা হয়। এই পুজোর অংশগ্রহণ করেন ব্যানার্জি পাড়ার বাসিন্দারা এবং বুড়ো শিবতলায় বহু পরিবার। বিশেষ করে পাড়ার মহিলারা ও তরুণীরা মিলে নিজেরাই পুজোর যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেন। পুজোর দিন এলাকার পুরুষ মহিলা সকলে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠেন। পুজোর দিন এলাকার পুরুষ মহিলা সকলে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠেন। পুজো কমিটির দুই সদস্যা পায়েল ঘোষ ও পল্লবী ঘোষ জানান, বছর ভোর এই রাস উৎসবের জন্যই অপেক্ষা করে থাকেন তারা। পুজোর দিনগুলো সকলে একসাথে কাটানো, পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা সমস্ত এলাকার বাসিন্দারা। শহরের অন্যতম বড় পুজো বাবা বুড়ো শিবকে শহরের অন্যতম বাবা বুড়ো শিবকে পুজো প্রাঙ্গণে এনে বিশেষ পুজো সম্পন্ন করা হয়। পুজোর পরের দিন অনুষ্ঠিত হয় আড়ং বা শোভাযাত্রা, যেখানে দেবী গৌরাঙ্গী মাতার প্রতিমা বের হয় বর্ণাঢ্য সাজে। মোটের ওপর শক্তি ও ভক্তির মিলনে নবদ্বীপের রাস উৎসব হয়ে ওঠে আরও ঐতিহ্যমণ্ডিত।
আপনার কি নাম?
আমার নাম আশিস শাহ।
আপনাদের এই পুজোটা কি নাম পুজো কমিটির, কত বছরের পুজো?
আমাদের এই পুজো কমিটির নাম শ্রী গৌরাঙ্গী মাতা পুজো কমিটি, বুড়োশিবতলা ব্যানার্জিপাড়া।
কত বছরের প্রাচীন এটা?
আমাদের 150 বছরের অধিক এই পুজো।
কি কি থাকে এই পুজোতে, মূলত বৈশিষ্ট্য কি?
এই পুজোর মূলত বৈশিষ্ট্য, আমাদের পুজো শাক্তমতেই হয়। এবার আমাদের বলি হয়, আখ বলি, কলা বলি, কুমড়ো বলি, বলি হয়, মায়ের ভোগ হয়।
আগে কি পশু বলি হতো?
না, পশু বলি অনেক আগে হতো, অনেক আগে পশু বলি হতো, এখন সেটা বন্ধ হয়ে গিয়েছে, পশু বলি হয় না।
আচ্ছা, প্রতিমা কি শোভাযাত্রায় বেরোয়?
প্রতিমা শোভাযাত্রা বেরোয়। আমাদের প্রতিমা শোভাযাত্রা পুজোর পরের দিনকে বেরোয়, যেটা আড়ং বলে, আড়ংয়ের শোভাযাত্রা আমাদের পারমিশন।
এই পুজোতে এলাকার কি সেই মহিলা পুরুষ সবাই সকলেই
এই পুজোতে এলাকার সমস্ত ব্যানার্জিপাড়া, বুড়োশিবতলা আংশিক, এই সকলে মিলে আমরা পুজো করি।
মূলত এই যে প্রতিমাটা মাতা এটা কি কি আছে, মানে
প্রতিমার বৈশিষ্ট্য বলে এই তো মা দুর্গার সাথে লক্ষ্মী সরস্বতী আর হচ্ছে জোড়া সিংহ।
আপনার নাম?
আমার নাম আশিস শাহ,
আপনি পুজো কমিটি?
আমি পুজো কমিটির সম্পাদক।
কি নাম আপনার?
আমার নাম পায়েল ঘোষ।
আমার নাম পল্লবী ঘোষ।
দিদি, রাস উৎসবে মূলত আগে তথাকথিত ছিল যে পুরুষদের রাস উৎসব, তা আপনাদের এই পুজো কমিটির নামটা কি?
আমাদের পুজো কমিটির নাম শ্রী শ্রী গৌরাঙ্গি মাতা পূজা কমিটি, বুড়োশিবতলা ব্যানার্জি পাড়া।
আপনারা কি পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত?
হ্যাঁ, আমরা জড়িত।
হ্যাঁ।
আর আমাদের এই পুজোর বিশেষ জিনিসটাই হচ্ছে যে আমরা মেয়েরা, মহিলারা সবাই মিলে পুজোর জোগাড়টা করে থাকি। তো মানে সবাই মিলে আর কি। আর এই সারা বছর ধরে আমরা এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি যে মা কবে আসবে। আমাদের মায়ের বিশেষ রূপ হচ্ছে আমাদের মায়ের আটটা হাত, মা দুর্গার রূপে আসে। মা দুর্গার রূপে জোড়া বাঘের পিঠে চড়ে তার দুই মেয়েকে নিয়ে আসে। মা যুদ্ধ জয় করে ফিরছে খুশি হয়ে তার দুই মেয়েকে নিয়ে। তাই মা জোড়াবাঘ গৌরাঙ্গী নামেই পরিচিত।
এই যে রাস উৎসবে আপনারা যে এই উৎসবে জড়িত থাকেন, এছাড়া আর কি কি হয় এই পুজোতে?
এই পূজাতে যেমন বলি হয় আমাদের, চাল কুমড়ো হয়, তারপর হচ্ছে কলা বলি হয়, এছাড়াও আমাদের আখ বলি হয়, এছাড়াও আমাদের মাকে ভোগ নিবেদন করা হয় সেখানে। আর এছাড়াও আরো পাড়ার যারা বুড়োশিবতলা এবং ব্যানার্জি পাড়ার প্রচুর মানুষকে এখানে বসে আমাদের ভোগ খাওয়ানো হয়।
এছাড়াও আমাদের বাবা বুড়ো শিবকে মায়ের কাছে নিয়ে আসা হয় আজকের দিনে প্রত্যেক বছর, এবং বাবা বুড়ো শিবের মাথায় পাড়ার ছেলে থেকে, বউ থেকে, মেয়েরা থেকে, বাচ্চা থেকে সবাই বুড়ো শিবের মাথায় জল ঢালে, মানে বুড়ো শিবকে এখানে নিয়ে আসা হয়।
বাচ্চাদের।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.